আসসালামু আলাইকুম। যারা রাতের বেলা ভাত খেতে চাননা তারা এই খাবারটা ট্রাই করে দেখতে পারেন। তো প্রথমে আমি এই খাবারটা বানানোর জন্য পেঁয়াজ, সরিষার তেল দিয়েছি। এরপর পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু নরম হয়ে এলে আমি এখানে সবজি দিয়ে দেব। তো সবজির জন্য আমি এখানে নিয়েছি বাঁধাকপি, গাজর, পেঁয়াজ কলি ছোট ছোট করে কেটে রেখেছি আগে থেকেই। এখন আমি এগুলো দিয়ে দিব। এই রান্নাটা করার সময় চুলার আঁচ মিডিয়ামের চেয়ে একটু বেশি রাখতে হবে, তাহলে কালারটাও সুন্দর থাকবে, একদম নষ্ট হবে না। যদি হালকা আছে এটা আপনারা করে নেন তাহলে কিন্তু সবজির কালার একদম নষ্ট হয়ে যাবে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর এখানে গোলমরিচ দিয়ে দেব। আমি এখানে কালো গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে সাদা গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। তো এখন আমি এখানে টমেটো আর ক্যাপসিকাম কুচিটা দিয়ে দিচ্ছি। যারা ডায়েটে আছেন তারা কিন্তু এই খাবারটা ট্রাই করে দেখতে পারেন। একটু কাঁচা কাঁচা থাকবে সবজিগুলো, খেতে কিন্তু ভালো লাগে। যেহেতু বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর সবগুলোই কাঁচা কাঁচা খাওয়া যায়, তো এজন্য এগুলো হালকা সিদ্ধ হলেও কিন্তু খেতে ভালো লাগবে। তো এরপর আমি এখানে কাবুলি ছোলাটা দিয়ে দিব। আপনারা চাইলে নর্মাল যে ছোলাটা আছে এটাও দিতে পারেন। তো কাবুলি ছোলাটা আমার আগে থেকেই সিদ্ধ করা ছিল, আমি এটা কিছুটা দিয়ে দিলাম। এখন সবগুলো মাঝখানে এরকম চেপে চেপে গোল করে নিলাম। এখন আমি এখানে দুটা ডিম দিয়ে দিব। অবশ্যই এই রান্নাটা ফ্রাই প্যানে করবেন, তাহলে নিচে লেগে যাবে না। তো এখন আমি এখানে লবণ আর গোলমরিচ দিয়ে দিব। তো এখানে আমি লবণ ব্যবহার না করে পিঙ্ক সল্ট দিয়েছি। কিছুক্ষণ ঢেকে রেখেছি। ডিমটাও আমি হাফ বয়েল রেখে দিব। এখন আমি খুব সাবধানে এটা নামিয়ে নেব। তো এভাবে আমি একটা প্লেট নিয়ে প্লেটে আস্তে আস্তে নামিয়ে নিব। এই যে আমি সার্ভিং ডিশে নামিয়ে নিয়েছি। আশা করছি আমার আজকের এই সিম্পল রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।